কারীম, এটাকে আল্লাহ বলছেন কি? কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়া হাযা কিতাবুন আনজালনাহু মুবারাক। আমি এই কিতাব নাজিল করেছি, এটা মুবারক। সুবহানাল্লাহ। তাহলে কোরআন থেকে আপনি কিভাবে বরকত নেবেন? বলে কোরআন তেলাওয়াত করলে বরকত হয়। রাসূলুল্লাহ ফরমাইছেন যে কেউ যদি বরকত নিতে চায়, কেউ যদি চায়, হ্যাঁ, ইকরাউ সূরাতাল বাকারা, বাকারা সূরাটা তোমরা পড়ো, ফাইন্না আখযুহা বারাকা, ফাইন্না আখযাহা বারাকা, এটাকে দর, এটাকে পুরা কারিম পুরাটাই বরকতময়। তো এটা বরকত আপনি তেলাওয়াতের মধ্য দিয়ে নেবেন, এটাতে তাদাব্বুরের মধ্য দিয়ে নেবেন, তাফাক্কুরের মধ্য দিয়ে নেবেন। তাদাব্বুর তাফাক্কুর মানে কি? কোরআনের গভীর অর্থের দিকে খেয়াল করা, মনোযোগ দেওয়া, মুরাকাবা করা। আপনি এটার আহকাম যখন মানবেন, আল্লাহ কোরআন কারিমে কিছু না করছেন, মুমিন কি এটা করতে পারে? আমরা এটা করতে পারবো না। বলে আল্লাহ যত জিনিস নিষেধ করছেন এর মধ্যে মজার কিছু আসেনি? আছে, আল্লাহ কিছু আছে। আল্লাহ কইরা এর মধ্যে একটা, ওরা শোনো, মদ যে আছে এটার মধ্যে বালা আছে, মন্দ আছে, কিন্তু এটার মধ্যে মন্দ বেশি, এই জন্য আমি না করছি। সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল? আল্লাহ মাফুর মজা খাওয়া ঠিক তো নাই। মানে অনেকে যারা মদ পান করে এত টাকা পয়সা দিয়া মাদক গ্রহণ করে বা মদ খায়, এরা সাময়িকভাবে একটু উত্তেজনা পায়, শক্তি পায়, মনে করে এটা অনেক কিছু, কিন্তু এটার মধ্য দিয়ে তার জীবনের যে কোনো জিনিসকে যখন আপনি ওভার টেম্পার করবেন, তখন তার এক সময় এটা অল্প সময় এটা ঝরে পড়ে। বুঝেন না কথাটা? তো যখন তিনি এই শক্তি তার সাময়িক, কিন্তু এটা তার শরীরের অর্গানগুলোকে, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গকে ধ্বংস করে ফেলে। যেমন কিছু রোগ নিশ্চিতভাবে হয় বা কিছু রোগের নিশ্চিত কারণ প্রায় বলা হয়, বেশিরভাগ ক্ষেত্রে বলা হয়, যেমন লিভার নষ্ট হয় কেন? মদ্যপানের কারণে। এবং আপনি লিভার সেফ থাকার জন্য যদি কি প্রধান কারণ কেন মানুষ এটা আক্রান্ত হয় খুঁজে দেখলে পাবেন, একথা বলা হচ্ছে। এটা আপনার ক্ষতি করে, এই জন্য আল্লাহ আপনাকে এটা নিশ্চিত করে দিয়েছেন। তাহলে আমরা দেখলাম কোরআন কারীম থেকে বরকত নিতে হবে কোরআন কারীমের হুকুম আহকাম মানার মধ্য দিয়ে। কোরআন কারীম থেকে বরকত নেওয়া যায় কোরআন কারীম তেলাওয়াতের মধ্য দিয়ে। এমনকি কোরআন কারীমের কোনো কোনো আয়াত পড়ে ফু দিলে কাজ হয় কিনা, এটা কে শিখাইছেন? ফুলতলী সাহেব নাকি দা? বলে না, স্বয়ং রাসূলুল্লাহ এটা শিখাইছেন। আলহামদুলিল্লাহ। কোরআন কারীম দিয়ে বারাকা নিতে হবে, এটা কে শিখাইছেন? বলে আল্লাহর রসুল। এটা সূরা ফাতিহাটার যে বারাকার কথা নবীজি বলছেন কিনা, সেই বারাকার কথা ফালাক নাস থেকে আপনি বরকত গ্রহণ করতে পারেন। তো কোরআন কারীমের সাথে থাকলে আমাদের জীবনটা বরকতময় হবে। আপনি দেখেন দারুল কেরাত আছেন এই এলাকায়, আচ্ছা, একটা অভিজ্ঞতার কথা আমি বলি। বহু এলাকায়, আমি তার এলাকার একটু ওনাকে এসব বললাম যে আমি সিলেটের পূর্ব দিকে আমার আসা কম হয়, দূর পড়ে গেছে ঢাকা থেকে, বুঝেন নাই? আচ্ছা, যেমন ধরেন আজকে আমার চাচা মুফতি সাহেব আসছেন, এটা জানলে হয়তো আমি আসতাম, উনি আসার পরে কি আমি আসা লাগে? আবার লাগে না তো, অসুবিধা নাই, অসুবিধা না, যাই হোক আসলাম আলহামদুলিল্লাহ। তা আমি যেটা বলছিলাম, যত এলাকায় ইয়া আছে, কি আছে, দারুল কেরাত আছে, বহু পরিবার শুধু দারুল কেরাতের কারি সাহেবদের, এই কারীদের ছাত্রদের প্রতি সদয় দৃষ্টির কারণে, খিদমতের কারণে উজালা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা আমি আমাদের দারুল কেরাত অর্থে বলছি না, কোরআন কারীমের বরকতে বহু মানুষ মানে একেবারে বেনিয়াজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। প্রায় প্রতিটা এলাকায় এরকম পাওয়া যায়। আপনি এখানে দারুল কেরাত চলতেছে, সুদৃষ্টি রাখা যায় কি যায় না, মায়া রাখা যায় কি না? আলহামদুলিল্লাহ যে সমস্ত এলাকায় হযরত সাহেবুল্লাহ মুরিদান আছেন, সবাই তো এটা নিয়ে হুজুরদের আবার ইফতারের তারিখ নিয়েও ঝামেলা হয় অনেক জায়গায়, বুঝেন নাই? এটা আমি বলছি না যে ইফতার খাওয়ানোটাই একমাত্র মায়া, বরং মানে সুদৃষ্টি রাখা, এটাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করা, এলাকার সন্তানদেরকে কোরআনমুখী করার চেষ্টা করা, এটার মধ্য দিয়ে লাভ কি হয় বলে আপনি এটা থেকে বরকত পাবেন, আপনার জীবন বরকতময় হবে। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। তাহলে আমরা বুঝলাম যে কোরআন কারিমের থেকে বরকত নেওয়া যায়, বরকত নেওয়া যায়। এই যে চাটা খাইতেছি, আবার অনেকে লাইভও করছে, এই জন্য আমি লাইভটা অন্ততকে নিষেধ করি। চা খাইতেছি, কথা বলতেছি, এটা খারাপ দেখায়। তো আমি যেটা বলছিলাম যে আমাদের জীবন বরকতময় হওয়ার প্রসঙ্গ, আল্লাহ রসুলের জীবন থেকে আপনি কীরকম বরকত পাবেন? বলে রসুল করিম ইসলামের তো প্রিয় নবী ইসলামের সব কিছুই বরকতময় ছিল, সুবহানাল্লাহ। আল্লাহ নবীর দোয়ার বদৌলতে সাহাবায়ে কেরামের জীবন উজালা হয়েছে। এমনকি নজরের নবী করিম ইসলামের শরীরের বারাকায় যে বললাম পানি বের হওয়া একটা। আবার দেখেন আল্লাহ রসুলের জীবনের থেকে আপনি বরকত পাবেন, প্রিয় নবী ইসলাম থেকে পাওয়া যাবে বরকত কিভাবে? বলে আল্লাহ রসুল ইসলাম এর ঘামের মধ্যে বরকত ছিল কিনা? হ্যাঁ, বলে ঘামের বরকত বা এটার বরকত তো কোরআন কারিম থেকেও সাবিত হয়। ইউসুফ আলাইহিস সালাম তার সন্তান তার বাবার চোখের জন্য কি পাঠাইছিলেন? জুব্বা মুবারক পাঠাইছিলেন। এবং এই জুব্বাটা কেমন? তার পর পরিধানকৃত জুব্বা, কারণ যেটার মধ্যে তার শরীর লাগছে, নবীর শরীর, সেইটার মধ্যে বরকত হইছে, এটার বরকতে চোখ ভালো হয়ে গেছে বাবার, সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল যে মানুষ মানে রসুলুল্লাহর সবকিছু বরকতময়, এমনকি এমনকি প্রিয় নবীর রক্ত মুবারক পান করেও একজন চিরতরে সুস্থ হয়ে গেছেন, জাহান্নামের আগুন থেকে মুক্ত পেয়ে গেছে, সুবহানাল্লাহ। যেটা আপনার আমার রক্ত হচ্ছে হারাম। আমাদের কিছু বিষয় ওয়াজ করতে আমার নিজেরই ভয় লাগে, এটা বলা ঠিক না, কিন্তু জানা থাকা দরকার আমাদের। আছে না অনেক মানুষ আমরা আছি যে জীবনের কোনো পরিবর্তন নাই, কীভাবে পরিবর্তন হইতো চিন্তা করি না আমরা অনেক সময়।
বা অনেক তরুণ আছে, অনেক যুবক আছে, হতাশ হয়ে গেছেন। বলে আপনার আমার জীবনের, এটা আমার ক্ষেত্রেও কথাটা খাটে, অনেক সময় পারি না আমি, যেমন রাতের গভীরে যদি যাই আমরা বাড়িতে বা কোথাও, তখন তো ফজরের পরে একটু ঘুমাইতে হয় অনেক সময়, কিন্তু এটা অভ্যাস না বানানো, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। কারণ আল্লাহ নবী বলছেন কি, আমার উম্মতের জন্য নবীজি দোয়া করতেছেন যে আল্লাহুম্মা বারিক উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ আমার উম্মতের সকালবেলায় তুই বরকত দান করো। সুবহানাল্লাহ। তাহলে সকালবেলা কি ঘুমানোর সময় না সজাগ থেকে ব্যস্ত থাকার সময়? যিনি কাজ করবেন, যদি ওই সময় কাজে গেলে বরকত পাবেন, যিনি পড়বেন এই সময় পড়াশোনা করলে বরকত পাবেন, যিনি হাফিজ হতে চান, এই জন্য সকল হাফিজি মাসে দেখবেন ফজরের পরে পড়ায়, দেখছেন কিনা এটা কেন? মুখস্থ হওয়ার সময়টা এটাই। ইবনে হাজার আসকালানি, আজুলানি, এরা সকলে এই হাদিসের ব্যাখ্যার মধ্যে বলছেন যে এই সকালটা হচ্ছে নেশাতের সময়, এটা মানুষের মাথা ঠান্ডা থাকে, এই সময় মানুষ কেস করতে পারলে ভালো, এই সময় মানুষের মিজাজ সুন্দর থাকে, আর আল্লাহর পক্ষ থেকে তো বরকত থাকে, আলহামদুলিল্লাহ। তা বহু মানুষ আপনি পাবেন যে প্রতিনিয়ত আফসোস করি আমরা। যে